রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সকল রুহকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন আত্মার সেই প্রশ্নের উত্তর জানা ছিল না। একমাত্র সকল আত্মাকে ভেদ করে সরকার কায়নাত সুলতান মদিনা হুজুর আকরাম নূর মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। নবী বলেছেন, তারপরে সকল নবী রাসূলগণ সাধারণ মানুষগণ বলেছিলেন হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন এই সেমিনারের কাছ থেকে উত্তর নিয়ে নিলেন। এই সেমিনারের যেই উত্তরদাতা ছিল তিনি আর কেউ নয়, তিনি হলেন আপনি আমার নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুদীর্ঘ তেইশ বছরে ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম তিরিশ পারা নাযিল করেছেন, ঠিক না বেঠিক? এর মধ্যে একশো চোদ্দ খানা সূরা আছে, ঠিক না? আবার অনেকে বলে দেখেন ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াত আছে, ঠিক না বেঠিক? তো প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কত মর্যাদা দান করেছেন, রাসূলের যে কত মর্যাদা। নবীজি আসবেন, নবীজি আসবেন, নবী আর আগমনের কথা সকল নবী রাসূলগণ দাওয়াত দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সেমিনার করেছিলেন। একটা সেমিনার হলো সাধারণ সেমিনার, রুহুর জগতের সেমিনার। এটা কোনো দুনিয়ার সেমিনার নয়, এটা রুহের জগতের সেমিনার। এই জায়গার মধ্যে অতীতে যে আল্লাহর বান্দারা দুনিয়াতে আসছিল, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অতীতে যারা বিগত হয়ে গেছে সকলেই ছিল, বর্তমানে যারা আছেন তারাও আমরা ছিলাম, ভবিষ্যতে যারা আসবে তারাও ছিল। মানে রুহের জগতে আল্লাহ রাব্বুল আলামিন সকল রুহকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কোন আত্মার সেই প্রশ্নের উত্তর জানা ছিল না। একমাত্র সকল আত্মাকে ভেদ করে সরকার কায়নাত সুলতান মদিনা হুজুর আকরাম নূর মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। নবী বলেছেন, তারপরে সকল নবী রাসূলগণ সাধারণ মানুষগণ বলেছিলেন হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ রাব্বুল আলামিন এই সেমিনারের কাছ থেকে উত্তর নিয়ে নিলেন। এই সেমিনারের যেই উত্তরদাতা ছিল তিনি আর কেউ নয়, তিনি হলেন আপনি আমার নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন দুনিয়াতে, তার আগে আবার রূহ জগতে আরেকটা সেমিনার আল্লাহ করেছিলেন, যেটা হলো ভিআইপি সেমিনার। এই সেমিনারের মধ্যে সকল নবী রাসূলগণ ছিল, কোনো সাধারণ মানুষ এলাও না। দেখবেন এমপি তো সবাই আছে, ঠিক না বেঠিক? এমপি তো সবাই আছে, কিন্তু প্রাইম মিনিস্টারে কিছু মন্ত্রীদেরকে নিয়ে মিটিং করে, কথা বলেন ঠিক না বেঠিক? মন্ত্রীদেরকে নিয়ে মিটিং। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবী রাসূলগণকে নিয়ে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা সেমিনার করেছিলেন। যেই সেমিনারটা যেই সেমিনারটাকে কোরআনের ভাষায় বলা হয় মিসাকুন নবিয়্যি, নবীদের মজলিস, নবীদের সেমিনার। সেই নবীদের সেমিনারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি যে তোমাদেরকে দুনিয়ার মধ্যে নবী হিসাবে পাঠাবো, আমি যে তোমাদেরকে কিতাব দান করব, হিকমত দান করব, মুজিজা দান করব, এই সকলগুলি পাওয়ার পরে তোমাদের যে তুমি যে নবী ছিলে, তোমরা যে নবী ছিলে, এইগুলা সত্যায়নকারী রূপে একজন নবী যাবে। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীগণদেরকে বললেন, তোমাদের সত্যায়নকারী রূপে একজন নবী যাবে, এই নবী উপর কি তোমরা ঈমান আনবে? তোমরা কি নবীকে সাহায্য সহযোগিতা করবে নাকি? তিনি আর কেউ নয়, মুফাসসিরিন কেরামগণ সকলেই একমত, আল্লাহ রাব্বুল আলামিন সরকারে কায়নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন। জোরে জোরে বলি না সুবহানাল্লাহ।